আরেক ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন, তিনি বলেছেন যে হাদিসে এসেছে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো ইমানের সাথে এবং সওয়াবের আশায়, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এখানে কোন শ্রেণীর গুনার কথা বলা হয়েছে? আলেমগণ বলেছেন সৎ আমলের দ্বারা, ভালো আমলের দ্বারা যেসব গুনাহ মাফ হয়ে যায় সেগুলো হচ্ছে সগীরা গুনাহ। যেগুলো কবিরা নয় সেগুলোই অজুর মাধ্যমে, নামাজের মাধ্যমে, রমজানের রোজা রাখার মাধ্যমে সেগুলো মাফ হয়ে যায়। কিন্তু কবিরা গুনার জন্য তওবা করা আবশ্যক। অন্যান্য হাদিস থেকে বোঝা যায়, মানে সবগুলো হাদিস একসাথে মিলিয়ে আলেমগণ বলেছেন যে কবিরা গুনার জন্য তওবা করা শর্ত, তওবা করতে হবে। আর সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন সৎ আমলের মাধ্যমে, এগুলো এমনিই মাফ হয়ে যায়। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই সৎ আমল, সৎ কাজ সাইয়্যাতগুলোকে মোচন করে দেয়। এখানে সাইয়্যাত দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য, কবিরা উদ্দেশ্য নয়। সুতরাং রমজানের সিয়ামের মাধ্যমে এবং অন্যান্য সৎ আমলের মাধ্যমে যেসব গুনাহ মাফ হয়ে যায় বলে উল্লেখ করা হয়েছে সেগুলো দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য। এখন প্রশ্ন হচ্ছে সগীরা গুনাহ কোনগুলো, কবিরা কোনগুলো, এটা আমাদের জানা দরকার আছে। কবিরা গুনাহ হচ্ছে ওইগুলো যেগুলোর জন্য দুনিয়া কিংবা আখেরাতে শাস্তির কথা উল্লেখ আছে। যে সমস্ত গুনার কারণে দুনিয়াতে কি শাস্তি অথবা আখেরাতে কি শাস্তি এটা উল্লেখ হয়েছে, অথবা যে গুনার কারণে লানত করা হয়েছে সেগুলো হচ্ছে কবিরা। যেমন চুরি করা, চুরি করলে দুনিয়ার শাস্তি কি? হাত কেটে দেওয়া বলে উল্লেখ করা হয়েছে। মদ পান করার শাস্তি বেত্রাঘাত করা বলে উল্লেখ করা হয়েছে। জেনা করার শাস্তি অবিবাহিত হলে এই শাস্তি, বিবাহিত হলে এই শাস্তি। এরকম শাস্তি যেই গুণাগুলোর কারণে নির্ধারিত আছে ওইগুলো হচ্ছে কবিরা, ওগুলো কবিরা। এছাড়া যে সমস্ত ছোটোখাটো গুনার শাস্তি উল্লেখ করা নেই ওগুলোকে আলেমগণ সগিরা হিসেবে উল্লেখ করেছেন। এ ব্যাপারে কিতাব আছে, অনেক কিতাব লেখা হয়েছে কবিরা গুনার উপরে, ওই কিতাবগুলো আমাদের পড়া দরকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।